হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমি আছি ভালো। গোলু উঠছে ওখানে, আমি রয়েছি মামা বাড়িতে। আর প্রায় 1.5 মাস পরে এখান থেকে বেরোচ্ছি নেপালের উদ্দেশ্যে। মানসিক অবস্থা খুব একটা ভালো নয়, কারণ এতদিন সফর কোথাও করিনি। হ্যাঁ, যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আর সঙ্গে থাকো আমার। দাদাদের বাড়ি করা হয়নি আজকে ভাইফোঁটা উপলক্ষে, সবাই সবার ব্যস্ত, আমিও ব্যস্ত ছিলাম, লেট ফেট হয়ে গেছে, ভিডিও আর করা হয়নি। পরিমাণে ডিস্টার্ব করেছি। আর একটা লোক আছে ওই যে বসে রয়েছে, প্রচুর ডিস্টার্ব করেছি এনাদের, বহুত সরি ইতনা দিন সে ডিস্টার্ব কিয়া। আচ্ছা, বেরিয়ে পড়েছি। মেন সমস্যা হচ্ছে গিয়ে ওখানে এত ভিড় ছিল, তাই কারোর সাথে ঠিকঠাক করে করা হয়নি। আর বেরিয়ে পড়েছি অজানার উদ্দেশ্যে, কিছু জানবো, কিছু শিখবো, কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকার একান্তই অনুরোধ করছি। উফ, গল্প থাকবে, থাকবে বিভিন্ন রকমের গ্রাম, বিভিন্ন রকমের পাহাড়ি গ্রামের মানুষের জীবন বৈচিত্র্য। চেষ্টা করব, জানি না কতদূর সম্ভব হবে, সঙ্গে যদি থাকেন অবশ্যই কিছু না কিছু সম্ভব হবে। রাস্তাটা দিয়ে কয়েকবার চলাফেরা করেছি এই 1.5 মাসে, তাই অতীব চেনা রাস্তা। আস্তে আস্তে ধান কেটে ধানের ক্ষেত পরিষ্কার করে ফেলানো হচ্ছে। আর এ পাশে চড়ছে গরু ছাগল, এবং মানুষ এ পাশে আছে যারা ধান এখনও কাটছে বা পরিষ্কার করছে। দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অন্য কিছু দেখা যাচ্ছে। ওই পাশে বোধহয় একটা পার্ক মতো রয়েছে। হ্যাঁ, পার্ক মতো রয়েছে, আবার ছট বানানো দেখছি। ছট পুজো আসতে চলেছে, সাজো সাজো রব। সোনুঘাট সামনে দেউরিয়া মোড় এটা। এখান থেকে যাব গোড়াঘাট 14 কিলো, ওখান থেকে তারকুলা না কি যেন একটা নাম। এখনও সফর করতে হবে 58 কিলোমিটার। আমি যে রাস্তায় যেতে চাইছিলাম সেই রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা ধরলাম, কারণ একটাই, জায়গায় যাব সে আমার ফোনই তোলেনি, সে আর কিছু করার নেই, তাই অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। অসাধারণ আর একটা রাস্তা। এখানে ধান কিন্তু এখনও কাটা হয়নি, সবে পেকে উঠেছে ধান, খুব তাড়াতাড়ি হয়তো কাটা হবে। আর দুপাশেই তাই দেখা যাচ্ছে, কয়েকটা তো ধান লাগানো হয়নি। কাশফুল ছিল, এখন তো দুর্গাপুজোও চলে গেছে, আস্তে আস্তে কাশফুলের বিস্তার যে বিস্তার ছিল সেটাও নষ্ট হয়ে গেছে, সময় শেষ। অনেকদিন পরে রাইড শুরু হলো, এর ভিতরে চালিয়েছি কয়েকদিন, কিন্তু রাইড সিস্টেম আলাদা হয়। বেরোনোর সাথে সাথে প্রচুর লোক জিজ্ঞাসা করে কোথায় বাড়ি, কী বৃত্তান্ত, সেই কারণে একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো রাইডের প্রথম দিন খুব সুন্দরই কাটছে। খাবার দাবার মোটামুটি খেয়ে দিয়ে এসেছিলাম, আর রাস্তায় একটু পাকড়ি সাকড়ি খেলাম। এখন রামকোলার দিকে যাব। রামকোলা এখনও এখান থেকে বাকি হচ্ছে গিয়ে প্রায় 46 কিলোমিটার। প্রথম 3 ঘন্টায়, সরি প্রথম 2.5 ঘন্টায় খাস কোনো কিলোমিটার কমপ্লিট করতে পারিনি। হয়তো 30 কিলোমিটার কমপ্লিট করেছিলাম প্রথম 2.5 ঘন্টায়। পরবর্তী 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে 50 কমপ্লিট করতে হবে। দেখা যাক কী হয়। সামনে বোর্ড রয়েছে পাকড়ি বাবু। পাকড়ি বাবু শায়দ এখানে কোনো মানুষের নাম, তার নামে গ্রামের নাম। কুশীনগরে চলে এসেছি। কুশীনগর জেলাকে বৌদ্ধনগরী বলা হয়। এর বিস্তারিত কোনোদিন জানাবো আপনাদের। বিপাসনা ধ্যান কেন্দ্র এর আশেপাশেই কোথাও হবে। গ্যাসের গন্ধ বেরোচ্ছে প্রচণ্ড পরিমাণে, জানি না কোথায় কী হচ্ছে। অনেক দিন পর যদি লং রাইডে বেরোনো হয় তাহলে বহুত রকমের হ্যাসেল পোহাতে হয়। সেটিংয়ে প্রবলেম, রাস্তায় প্রবলেম। আজকে যেরকম 80 কিলোমিটার চলতে হবে, এখনও প্রায় 25 কিলোমিটার বাকি আছে। তো বিভিন্ন রকমের প্রবলেম থাকে, তো ভিডিওটা সেইভাবে করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আগামীতে ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমি জানি। পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আপনার একটা সাবস্ক্রাইব করাতে আমার সামনে এগিয়ে যেতে অনেক সাহস যোগাবে, অনেক বাহবা যোগাবে। তাই আপনার কাছে অনুরোধ, এটা অবশ্যই করবেন। ধান কাটার সময় চলে এসেছে, অনেকে ধান কাটছে, আবার কিছু ধান এখনও পাকেনি। uttarprodesh এর একটা গ্রামের রাস্তা দিয়ে চলেছি আমি এখন, জেলা কুশীনগর। বেজে গেছে, হালকা হালকা অন্ধকার মনে হচ্ছে। আর আমি রয়েছি রামকোলা রোডে, আর আজকে রামকোলাতেই থাকবো, আর মাত্র 19 কিলোমিটার। পাখি চলেছে তার নিজ গন্তব্যস্থলে, নিজের বাসায়। অন্ধকার হতে চলেছে প্রায়। আমি চেয়েছিলাম অন্ধকারের আগেই পৌঁছে যাব, জানি না কি হবে, দেখা যাক। রামকোলার বেশি দূরে নয়, মাত্র।
পৌঁছে গেছি রামকোলাতে, যেখানে আমার পৌঁছানোর কথা ছিল, বড় দাদার শ্বশুরবাড়ি। পৌঁছেছি তখন 5:30 বাজে। আর এখন কিছু কাজকর্ম করলাম, এর জন্য লেট হয়ে গেছে। আপাতত এখানে রেখেছি, পতাকা দুটো স্ট্যান্ড লাগিয়েছি। এখনই সব কিছু ক্লিয়ার করতে হবে, মানে এটা করা ছিল না, একটা বোর্ড লাগাতে হবে, সেই বিস্তারিত করার জন্য একটু টাইম লেগে গেল। আর তারপরে এসে একটু কথাবার্তা গল্প গুজব করতে করতে টাইম লেগে গেছে। বোর্ড আজকে বানালাম, মানে ওই বোর্ডই জাস্ট প্রিন্ট আউট বের করলাম। করতে গিয়ে আজকে ভিডিও হয়নি। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি অপরকে ভালো না রাখতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু কারোর দুঃখের কারণ হবে না, এটা আশা করছি। আজকের ব্লগ এরকমই ছেঁড়া ভাঙা হলো, আগামীতে ভালো আসবে, সঙ্গে থাকুন।